জলের ট্যাপ আছে, জল নেই। খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর ব্লকে পানীয় জলের দাবিতে সকাল থেকে বালতি কলসি হাতে নিয়ে মহিলাদের বিক্ষোভ শুরু হলো। পানীয় জলের সমস্যার সমাধানের জন্য কলসি হাতে নিয়ে গঙ্গাসাগরের মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। বর্তমানে সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার এলাকায় গ্রীষ্মের দাবদাহের শুরুতে তীব্র জলকষ্ট দেখা দিল দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর পূর্ব ঘেরি কলোনি এলাকায়, যার পাশের অঞ্চলে স্বয়ং বসবাস করেন সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এলাকাবাসীর অভিযোগ, পাইপলাইনে জলের জন্য বাড়িতে বাড়িতে বসানো হয়েছিল ট্যাপ কল। দুবছর কেটে গেলেও সেই ট্যাপে এখনও জল আসেনি। গ্রামের চারশো পরিবারের জন্য দুটি গভীর নলকূপ ছিল, পর্যাপ্ত জল পড়ছে না। আশেপাশের পুকুরগুলোতে জল শুকিয়ে গেছে। জল আনতে যে নলকূপে জল পড়ছে, মহিলাদের কলসি হাতে নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই সমস্যা নিয়ে বারংবার পঞ্চায়েতকে জানিয়ে সমাধান সূত্র মেলেনি, তাই রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। ওই বিক্ষোভকারী মহিলাদের দাবি, আগামী দিন যদি জলের সমস্যার না সমাধান হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই, শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এই এইটা করছি।
বয়স্ক লোক, আমি কায়ও যেতে পারি না, পা খোড়া, চোখ অপারেশন করেছি। তবে আমার কত কষ্ট হয়েছে বাবু, তোমরা দেখো।
কত দূরে জল আনতে যেতে হয়?
কত দূরে জল আনতে যেতে হয়, জল আনতে যেতে পারিনি, আধ ঘন্টা দূরে। কোমরে ব্যথা, আঁঠুয়ে ব্যথা, ঘাড়ে ব্যথা।
রেস্টের জায়গায় বসেছি আমরা, আমাদের টিউবওয়েল দিবে, জল দিবে, সব দিবে, কিছু দিচ্ছে না। ঘরে একটা করে ট্যাপ কল বসিয়ে দিয়েছে, সো বারবার বারবার আধার কার্ড নিয়েছে, ছবি তুলেছে, জল এই আসবে এই আসবে, দিচ্ছে না। ঠিক ভোটের সময় এলে আমাদের দিদি ভাই বৌদি উমুক তুমুক, ভোট চলে গেলে আমাদের কেউ চিনছে না।
দীর্ঘদিন ধরে কল দিয়ে গেছে, কেন জল ছাড়ছো না? জলের পরিষেবা আমরা কেন পাবো না? তেইশ সালে কল বসিয়ে দিয়ে গেছো, এখনো জলের কোনো পরিষেবা নেই। লোক পাঠাচ্ছে তো বিডিও থেকে, ডিএম থেকে, এ আসছে সে আসছে কিনা, আধার কার্ডের ছবি দাও, আইডেন্টি কার্ডের ছবি দাও, জল ছাড়বো, মমতা দিদি আসবে সাত তারিখে, জল ছাড়াবো, জলের পরিষেবা দেবো। কেন এতদিন জল ছাড়া হয়নি? এইরকম যদি জলের পরিষেবা না দেবে তাহলে আমরা আন্দোলন করে বিডিও অফিসে ডাইরেক্ট একদম বিডিও চলে যাবো।
শুধু গঙ্গাসাগর নয়, ওই ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানেই রাজ্য সরকার পাইপ লাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনও ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে। আর ওই এলাকাতে আমি যেটুকু জানি দুখানা টিউবওয়েল আছে, সে দুখানা টিউবওয়েল থেকে জল উঠছে না, যেটা পঞ্চায়েতের করার কাজ। অর্থাৎ আপনি সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে দেখুন, তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল মানে টাকা মারা কোম্পানি টিএমসি, আর তারা এরকম দুর্নীতি করবে, এলাকার মানুষরা এরকম জল সংকটে ভুগবে। আর এদিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কোটি কোটি টাকা দিচ্ছে জল জীবন জল মিশনের জন্য, সেটাও পর্যন্ত বাড়িতে জল পৌঁছচ্ছে না। তৃণমূল কাটমানি খেয়ে সাধারণ মানুষকে হ্যারাসমেন্টের শিকার করে দিচ্ছে। এর জন্যই তৃণমূল সরকার উৎখাত হওয়ার প্রয়োজন আছে, সেটা এলাকার মানুষ বুঝে গেছে, যে কারণে তারা আজকের বিক্ষোভ দেখাচ্ছে।